আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিছনে আছে হচ্ছে আসাদ ভাই, নাম আসমাদা আমসাদ ভাইয়া।
আমসাদ ভুইয়া।
আচ্ছা যাক ভাই, আপনি কত তারিখে আসছেন?
জি, আমি সতেরো তারিখে বাংলাদেশ থেকে রওনা দিয়েছি।
আচ্ছা, বেনগাজি কত তারিখে আসছেন?
বেনগাজিতে আপনার সম্ভবত
উনিশ তারিখ সকাল ভোর রাত, মানে উনিশ তারিখ না, আঠারো তারিখ রাত্রে, আঠারো তারিখ ভোর রাতে নামছে।
উনিশ তারিখে আসছি, আঠারো তারিখ রাত্রে। জি জি।
যাক আলহামদুলিল্লাহ। এখন আপনি আমাকে পাসপোর্ট দেওয়ার কতদিন পর আপনি বিষয় হয়েছে?
পাসপোর্ট দেওয়ার পরে আপনার চোদ্দ থেকে পনেরো দিনের ভিতরে হয়ে গেছে।
হুম, বাংলাদেশে আপনি কত টাকা দিয়েছিলেন?
বাংলাদেশে আপনাকে আমি খুবই সীমিত দিয়েছিলাম, তিরিশ হাজার টাকা দিয়েছিলাম।
আচ্ছা
তারপরে আসার আগের দিন তিরিশ হাজার টাকা, মোট ষাট হাজার টাকা দিয়েছিলাম।
আচ্ছা যাক, এখন বিষয় হচ্ছে বাংলাদেশে ওই আপনি দেখছেন বাংলাদেশে কে- আমার কিছু লোক যাক প্রবলেম হয়েছে। এখন এই যে আসছেন আপনি বাংলাদেশ থেকে, এ পর্যন্ত কোনো প্রবলেম হয়েছে কিনা আপনার আসার পথে?
জি
আসার পথে কোনো প্রবলেম হয়েছে কিনা আপনার?
জি না, কোনো প্রবলেম হয়নি। আল্লাহর রহমতে সহি সালামতি ভাবে আপনার কাছে আসছি।
এখন কথা কাজে মিল পাইছেন কিনা না?
জি জি, একশো পার্সেন্ট ইনশাল্লাহ। আপনার কথাঘাতে সবকিছু মিল আছে, আপনি নিয়ে আসছেন, তারপরে খাওয়ান দাওয়ান সবকিছু দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো।
এখন হচ্ছে আপনাদের দেশের বাড়ি কোন জায়গা বলছিলেন জানি?
জি, আমার জেলা কিশোরগঞ্জ।
আচ্ছা, কিশোরগঞ্জ জেলা। যাক, এখন বিষয় হচ্ছে উনি আসছে, আমার রুমে ছিল আজকে দুই তিন দিন ছিল। আহ, তো এখন আমি ওনাকে, উনি বলছে কাজ করবে ইনশাল্লাহ, আমি ওনাকে কাজের জন্য নিয়ে যাচ্ছি। তো এখন বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে অনেকে আসতে যাচ্ছেন বা আসতেছেন, হ্যাঁ, তো উনি ফার্স্ট টাইম তিরিশ হাজার টাকা দিছে, ওনাকে আমি বলছি সমস্যা নেই, হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা ছিল। এখন ভাই, এই যে ভাই আপনি তো দেখছেন, আপনি তো ফার্স্ট টাইম আমাকে টাকা দিতে চান নাই, পরে আসছেন, এখন কি মনে হয়েছে টাকা দিলে কি কাজ হয় না হয় না?
কা- টাকা দিলে কাজ হয়, টাকা কম দিলেও কাজ হয় আপনার মাধ্যমে। আপনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ, মানে অন্ধকারে বিশ্বাস করে আসছি, আইসা দেখি যে না, আপনি অত্যন্ত ভালো মনের মানুষ। যে কোনো কোনো কিছু প্রমাণ ছাড়াই আপনাকে বিশ্বাস করছি অন্ধভাবে, আপনি ওই বিশ্বাসে আস্থা রাখছেন, মানুষের সহযোগিতা করছেন। আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আর বিষয় হচ্ছে দেখেন, এখানে আপনার মানুষ দেখানোর মতো কিছুই না, আমি কতটুকু করতে পারি এটা হচ্ছে আপনি আমার কাছে আসলে বু- না আসলে বুঝতে পারবেন না। কারণ আহ, মানুষ, আহ, অনেক মানুষ আছে যারা কিনা প্রতারণার শিকার এই সমস্ত ভিডিও দেখে ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ প্রতারণার শিকার হচ্ছে, এটা সত্য কথা, কিন্তু সবাই তো এক না।
জি জি।
আর আমি স- কখনোই কাউকে জোরজবস্তি করি না।
জি জি।
বিষয় হচ্ছে আমাকে যারা বিশ্বাস করবে তারা ইনশাল্লাহ একশো পার্সেন্ট শিওর যে প্রতারণার শিকার হইব না, গ্যারান্টি, কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমার এরকম বহুত প্রমাণ আছে যারা কিনা আপনার একটা কাজ হয় না আমি টাকা রিটার্ন করে দিয়েছি, কারণ আমার কোনো ইচ্ছা নাই যে অন্য টাকা খামো, ঠিক আছে ইনশাল্লাহ। আর ওনারা আমরা একসাথে কজন আসছেন?
জি, আমরা ছয়জন আসছি।
সবাই কার লোক ছিল?
সবাই আপনার লোক ছিল।
কা- কেউ বলছে কে- সবাই মানে সবাই কাজটা কি বরাবর হয়েছে না হয় নাই আপনি বলেন, বাংলাদেশ থেকে যারা আসছেন।
সবাই একরকম ভাবে সুন্দরভাবে কাজ হয়েছে।
এখন বিষয় হচ্ছে মানুষের কাজ করলে মাঝে মাঝে দেখা যাচ্ছে উনিশ বিশ হইতে পারে, কিন্তু এমন না যে মনে করেন যে টাকা দিবেন কাটা খাই ফেলবো না ভাই। আমার কথা হচ্ছে ইনশাল্লাহ আমি কাজের জন্য লোক নিয়ে আসতেছি ব্যাংকে, ব্যাংক।
যেতে লিবিয়াতে ইনশাল্লাহ কাজে লাগিয়ে দিচ্ছে। এই যে উনি বলছে আমাকে যে ভাই আমি কাজ করবো, দেখেন এখন আমি কাজে নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
জি
যে ওনার জন্য পিছনে ব্যাট কিনছি, বালিশ কিনছি, ইনশাল্লাহ কাজে লাগিয়ে দিচ্ছি। কাজ ডিউটি হচ্ছে আপনার বারো ঘন্টা ডিউটি, তারপরে আপনার পনেরোশো টাকা স্যালারি, থাকা খাওয়া ফ্রি। ওনাকে আমি কয়েকটা কাজের ইয়ার নিয়ে ইয়ে বলছি, তো উনি বলছে এটা করবে, ওনার অনুমতি নিয়ে আমি ওনাকে কাজে লাগিয়ে দিচ্ছি।
জি
ভাই আপনি বলছেন কি না কাজ করবেন?
জি জি আমি বলছি কাজ করো।
উনি আমাকে বলছে যে ভাই আমি কাজ করবো, আপনি আমার কাজে লাগাই দেন।
জি
তো এই যে মনে করেন সকালবেলা বলছি, আমি বিকেলবেলা অনেক কাজে নিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ কাজ অলরেডি ঠিক করে ফেলছি। এখন বিষয় হচ্ছে আপনার বর্তমান ব্যাংকে আলহামদুলিল্লাহ কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে। আপনার এটা এমন না যে আপনার আমরা যাইবেন আমরা টাকা দিয়ে দিব না, আপনি যদি আপনার উনি আবার কাজ পারে, ওয়ার্লিং কাজ পারে, তো মানে উনি ওয়ার্লিং কাজ করতে চাচ্ছেন আপাতত, উনি চাচ্ছে যে মানে অন্য কাজ করার জন্য। তো আমার আলহামদুলিল্লাহ টুকটাক ভ্যান গাড়িতে সব ধরনের কাজ পাওয়া যায়। যদি প্রফেশনাল কেউ কাজ কাজ জানে করতে পারবে, কিন্তু দৌড়িয়ে কিন্তু আপনার বেতন পাবেন না। যদি আপনি দেখা যায় দীর্ঘদিন কাজ করেন, এক বছর দুই বছর কাজ করেন, তাহলে আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই, বেতন পাবেন তিরিশ চল্লিশ, এটা হচ্ছে কাজের উপর ডিপেন্ড করে।
জি
ওকে, আচ্ছা ভাই, এখন মনে করেন আপনার অনেকেই আছে বাংলাদেশ থেকে মনে করেন যে টাকা দিয়ে আপনি আমার আমার সাথে দুই নম্বরি করে, এগুলো নিয়ে আপনি কি বলবেন?
জি জি বলেন। ভাই আমি এটাই বলবো, আপনি ভাই যদি বিশ্বস্ত হয় তো আপনি আসেন, ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। আপনি একার জন্য আরো দুইজনের পথ বন্ধ করবেন না, কেননা আপনি যদি ভাইয়ের সাথে কথা দিয়ে কথা ঘুরে ফেলেন, আপনি না আসেন, ভাইয়ের অনেক টাকা লস হয়। আর ভাইয়ে বিনা স্বার্থে এগুলো ম্যানেজ করে নেয়, আপনি কম টাকা দেন। এখন আপনি যদি ফিরে না আসেন, ভাইয়ের অনেক টাকা লস হয়, ভাই অন্যান্য মানুষের কাজটা করতে চাইবে না, কারণ আপনি বাইরে লস দিবেন, আরেকজন লস দিবে, তো বাইরে তো আর দেওয়া সম্ভব হবে না যে সবাইকে লস দিয়ে ভাই এই কাজটা করার জন্য। অতটুকুই পরামর্শ ভাই, যে আসবেন অত্যন্ত ভালো মনের মানুষ সাকিব ভাই, আমি অন্তত এটা জানতে পারছি এবং প্রমাণ পাইছি, এখনো আছি ওনার কাছে।
এখন এই যে কথাগুলো বলছেন এগুলা মানুষ বিশ্বাস করবে কেন? এগুলো তো মিথ্যে মিথ্যে বলতে পারেন বা আপনি আমি শিখিয়ে দিতে পারি,
বিশ্বাস মানে আপনার যদি বিশ্বাস হয় আপনি আসেন, মানে এক বলে না যে নিজের বুদ্ধিতে মনে করেন যে ওই ফুলের থেকে পড়ে যাওয়া ভালো, অপরের বুদ্ধিতে ফুলের থেকে পড়ে যাওয়া ভালো না। তো নিজের বুদ্ধি আপনি আগাইবেন, ইনশাল্লাহ সবসময় সাকসেস হইবেন, অন্যের বুদ্ধির থেকে ভালো।
এতটুকু বলতে পারি। উনি যে কথাটা বলছে ইনশাআল্লাহ আপনারা বিশ্বাস করলে করতে পারেন, না করলে সমস্যা নাই। তবে আমি চেষ্টা করি সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্ট কাজ করার জন্য। কারণ এখন বিষয় হচ্ছে একটা লোক যদি বাংলাদেশ থেকে না ওঠায়, বিশ্বাস করবেন কি জানেন আপনার এক লক্ষ টাকার উপর লস হয়, শুধু না উঠলে আর তো খরচ আছে। এখন মনে করেন মানুষদের ধরেন পঞ্চাশ হাজার আর ধরেন আর পঞ্চাশ হাজার টাকা আমার লস হয়। তো এখন আমি আমি একটা লোক আনলে বাংলাদেশে কয় টাকা বা লাভ হয়? এক যেমন উনি আসছে দেখেন, ওনাদেরকে মনে করেন যে রাখছি, খাওয়াচ্ছি, বা রুমবার টুমবার আরো আবি যাবি বহুত খরচ, আর বর্তমানে বহুত ঝামেলা ভাই, বহুত খরচ। এগুলো আসলে এগুলা মানে
অনেক ঘাট পার হয়ে আসতে হয়, বিভিন্ন খরচ আছে, আমরাই বুঝতে পারছি ভাইয়া।
এগুলো আসলে বলি বুঝতে পারবো না, যাক যে কাজ করে সে জানে, মনে করে আহামরি লাভ করে ফেলি মানে। তো এখন যে আনে তার খরচটাতে কি হয় সেটা একমাত্র আমি জানি। আর বর্তমান হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশন প্রবলেম ভাই, ওনার ওইখানে সমস্যা।
এখন আপনি মনে করেন যে একজন যদি না আসে তাহলে মনে করেন যে আরেকজনকে বিশ্বাস করতে খুব টাফ হয়ে যায়। কারণ আপনি আপনি এই এ পর্যন্ত তিন তিনজনের সাথে হয়েছে আমার, তিনজন তিনজন এমন করছে। এখন একজন না আসলে মনে করেন যে আমার আরেকজনকে বিশ্বাস করতে খুব কষ্ট হয়ে যায়। এখন উনি তিরিশ হাজার টাকা দিয়ে কাজ করছে, দিছে, কাজ করছি উনি, আমি এখন সেম যদি আরেকজন বলে যে ভাই তিরিশ হাজার টাকা দিচ্ছি কাজ করেন, আমার মনে তো ভয় লাগবে, আমি ওনার জন্য কি আমি সত্তর হাজার টাকা লস দিব?
জি জি, এটাই।
পারি না ভাই। আমার কথা হচ্ছে যদি কেউ কাজ আসতে চান নিজের ইচ্ছায় ইনশাল্লাহ আসতে পারবেন, তবে কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট, আমি যেটুকু বলতে পারি। কাজ না হলে ইনশাল্লাহ টাকা রিটার্ন পেয়ে যাবেন। কারণ মাঝে মাঝে এমন হয় যে আপনি টাকা দিচ্ছেন, আপনি দুই তিন দিন পর ডিসিশন নিচ্ছেন না আসবেন না, সমস্যা নাই, টাকা রিটার্ন পেয়ে যাবেন। এবং যদি কাজ করে ফেলি, কাজ হয়ে গেছে আপনি আসতে চাচ্ছেন না, তাহলে ভাই আমার কাজের টাকা দিয়ে দিবেন, আমরা টাকা আপনি নিয়ে যাবেন, যতটুকু খরচ হয় ততটুকু দিয়ে দেবেন। কারণ আমি যে কাজ করছি এখানে তো আমার দোষ নাই, আপনি আসতে পারতেছেন আপনার সমস্যার কারণে, নাকি ভাই?
জি জি, এটাই ঠিক। কারণ আপনারও তো ভাই একটা খরচ আছে। উনি, আমি যদি যে আমার কথাই বলি, আমি তিরিশ হাজার টাকা আপনাকে দিছি, আমি যদি তারপরে সব কমপ্লিট হওয়ার পরে না আসি, আপনি তো ইনভেস্ট করছেন লাখ দেড় লাখ টাকার মতো আপনার নিজের পকেটের টাকা দিয়ে, তো আপনার তো বড় একটা অ্যামাউন্টে লস হয়ে যাবে। আমি লস দিলে আরো দুইজন লস দিব, তো তো আপনি টিকে থাকতে পারবেন না। এই ক্ষেত্রে যেই করবেন সৎ উপায়ে, মানে সুন্দরভাবে একমত নিয়ে আসবেন, আগে পিছিয়ে করবেন না, তো ইনশাল্লাহ সাকসেস হবেন, আসতে পারবেন। ভাই অনেক অত্যন্ত ভালো মনের মানুষ, কাজ দিয়ে দিবে, আমাকে বলছে কাজ দিয়ে দিবে, আমাকে কাজে নিয়ে যাইতেছে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন, আশা করি সব বুঝতে পারছেন ইনশাআল্লাহ। আহ ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিও দেখাবে আবারও। আল্লাহ হাফেজ।